অপারেশন সিঁদুরের পর সংসদের অধিবেশনের দাবি তুলেছিলেন বিরোধীরা। বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা ফেরত আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, পাকিস্তানকে বার্তা দিতে ভারত সরকার যা পদক্ষেপ নিয়েছে তা কেন সংসদে জানানো হচ্ছে না? বিরোধীদের দাবিতে এখনও কর্ণপাত করেনি কেন্দ্র। তা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে গণতন্ত্র না মানার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
कि every day we are bulldozing the country and bulldozing the democracy and bulldozing the media and bulldozing the federal structure and bulldozing the civic rights of the people. अब देश का पॉलिटिकल जितना आदमी है उसको चुप कराने के लिए, डराने के लिए, कभी मीडिया का खिलाफ डराने के लिए मीडिया के भय दिखान।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন সংবিধানকে হত্যা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মন্ত্রী থাকা অবস্থায় ধর্মীয় সংখ্যালঘু হওয়ার জন্য চন্দন আর হরগোবিন্দ দাসের জীবন চলে গেল। সংবিধান হত্যা নয় এটা?
আপনার কাছে গণতন্ত্র শিখতে হবে না। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার স্বরূপ উন্মোচিত করে দিয়েছে।
কার্টুন কাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন অধ্যাপক অম্বিকেশ মহাপাত্র। সেই তালিকায় নয়া সংযোজন বিশিষ্ট সাংবাদিক ও কার্টুনিস্ট মঞ্জুল। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার কার্টুনের জন্যই ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়েছেন রাজ্য পুলিশের সাইবার ক্রাইম বিভাগ। বিষয়টি নিয়েও রাজ্য সরকারের বিরুদ্ধে উঠেছে অসহিষ্ণুতার অভিযোগ। এখানেই শেষ নয়, প্রশ্নের মুখে বিধানসভায় অধ্যক্ষের নজিরবিহীন রুলিং। বিক্রয়কর সংশোধনী বিলের আলোচনায় শাসকের জবাব না শোনায় কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হলো বিজেপি বিধায়কদের বক্তব্য।
আমাদের প্রতিবাদ বা রেজিস্টার্ড করানোর জন্য আজকে আমরা মন্ত্রীর আলোচনা বয়কট করেছি। গণতন্ত্রের নিয়মেই বিরোধী দলের এটা অধিকার এবং সেই অধিকারকে আমরা ব্যবহার করে আজকে আমরা ওয়াকআউট করেছি।
জবাবে ভাষণের সময় তারা থাকবেন না। তো এটা তো একটা অসংসদীয় ব্যাপার যে আপনি অ্যালিগেশন করবেন, অভিযোগ করবেন, কিন্তু সেই অভিযোগের জবাব শুনবেন না, তাহলে কি মানে হয়? একটা মানে হয় যে আপনি ভয় পেয়েছেন, জানেন যে আপনার কোনো ওই যুক্তিগ্রাহ্য কোনো অ্যালিগেশন নেই।
এটা আমাদের rules of procedure and conduct of business under rule 325, 325-এ পরিষ্কার কথা বলা রয়েছে, shall not leave the house immediately after delivering his speech. এবং স্পিচ হওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেলেন এবং আমার অনুরোধ, সেই অনুরোধটাকে তারা কোনো গুরুত্ব না দিয়ে বেরিয়ে গেলেন। এটা একটা পার্লামেন্টারি যে এটিকেট, সেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করেছেন।
বিরোধী বিধায়কদের বক্তব্য, কার্যবিবরণী থেকে বাদ দেওয়ায় বিষয়টিকে সরকারের অসহিষ্ণুতা হিসেবেই দেখছেন বিরোধীরা। আসলে শাসক সবসময় তার নিজের মতামত প্রতিষ্ঠা করতে তৎপর, সেই দোষেই দুষ্ট কেন্দ্র রাজ্য উভয়েই। Bureau report, NKTV Bangla.